এই যে আমাদের সামনে যে দুইজন আছে, ওদের কাহিনীটা আসলে বুঝতেছি না। ও হচ্ছে আমার এমন ভাবে চাপ দিছে যা বলার বাহিরে। কি চাপটা কি ইচ্ছা করেই দিল নাকি অন্য কিছু তাও জানি না। এটা কি ভাই? এ ভাই, এ! ভাই, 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 এ, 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 পুলিশ, এ পুলিশ, নামো, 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 ডাকাইত, ডাকাইত, ভাই, নামো, নামো। আমার কেন? এই! আল্লাহ, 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 ও আল্লাহ, ওই বাঁচাও, ওই বাঁচাও, ওই, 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 ওই বাঁচাও, আল্লাহ, ও আল্লাহ, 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 আল্লাহ। যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি, জোরে। দৌড়া, দৌড়া। যা লাগাই দে, দৌড়া। দৌড়া। তুই দৌড়া। যা লাগাই দে। যাস না ভাই। যাস না, যাস না।
টান দেয় নাই।
যাস না। যা লাগাই দে। যাস না রে মাদারচোদ।
ডাইরেক্ট মারে দিমু।
হ, হ।
গাড়ি ভেঙে যাবে।
আমি আছি, আমি আছি, আমি তোর ক্ষতিপূরণ দিব।
যা, যা, যা।
নাম, নাম, নাম।
তুই যা, তুই যা, তুই যা।
নাম, নামে লাগাই দে।
চাবি লইছ?
লাগাই দে, না, না। যা, যা।
ভাই, ভাই। উঠাও, উঠাও, উঠাও। উঠাও, উঠাও, উঠাও। এই। আল্লাহ।